সামসেরগঞ্জের মালঞ্চা এলাকায় বোমা উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। সোমবার রাতেই গ্রেপ্তার করা হয় মীর মোজাম্মেল হক ওরফে মদনকে। তার বাড়ি মালঞ্চা এলাকায়। উল্লেখ করা যেতে পারে, সোমবার সামসেরগঞ্জের মালঞ্চা এলাকার একটি বাগানে বোমা ফেটে জখম হন দুই শিশু। ঘটনার পরেই ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছু তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরই বোমা রাখার ঘটনায় গ্রেপ্তার করা হয় মীর মোজাম্মেল হক ওরফে মদন নামের এক ব্যক্তিকে। আজ মঙ্গলবার ধৃতকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.